বেশি দিন হয় না নবীর রওজা মুবারকের মধ্যে আমি সালাম দিয়ে আসছি। আমি আমার নবীজির রওজা মুবারকের সামনে দাঁড়ায়া দাঁড়ায়া সাত দিনের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমি আমার নবীর রওজা মুবারকের মধ্যে সালাম দিলাম। আমার নবীর রওজা মুবারকের মধ্যে সালাম দিয়া অষ্টম দিন যখন আমি রওজায়ে আতহারের মধ্যে গেলাম, আমি মদিনাতুল মুনাওয়ারার মধ্যে দাঁড়াইয়া আমার নবীজির রওজা মুবারককে সামনে রাইখা আমি আমার নবীজির রওজা মুবারকের সামনে তিনটা আরজি জানাইছি। বলেন না কয়টা? এক নাম্বার আরজি, আমি আমার নবীজির সালাম দিলাম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব আপনি আমার সালাতু সালাম কবুল করেন। দুই নাম্বার সালাম দেওয়ার পরে আমি আমার নবীজির রওজা মুবারকের সামনে দাঁড়ায় বললাম, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি নবীর উম্মত আমি দাবি করি, আমার জীবনে একটা শখ ছিল আপনি নবীর রওজা মুবারকের সামনে আসব, আপনি নবীর রওজা মুবারকের সামনে আইসা আপনি নবীর আমি সালাতু সালাম দিব। আমি বলছি ইয়া রাসূলুল্লাহ আপনারা সালাতু সালাম দেওয়া হয়েছে, নবী গো এখন আমার মনের মধ্যে একটা আশা, আমার মরণের আগে আপনি নবীর আমি আমার দুইটা চোখ দিয়া দেখতাম। আমি তিন নাম্বার আরজি জানাইছি, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবীজি, বাংলাদেশের মধ্যে ওয়াজ মাহফিলের মধ্যে কত পাগলদেরকে লইয়া, কত উম্মতদেরকে লইয়া আপনি নবীর জন্য আমি সালাতু সালাম জানাই, আপনি নবীর দুরুদ সালাম জানাই। ও মায়ার নবী, ও দয়ার নবীজি, রহমাতুল লিল আলামিন নবী, ওই পাগলরা মরণের আগে একবার আপনি নবীর রওজা মুবারকে আসতে চায়। নবী গো আপনি ওই পাগলদেরকে একটা বারের জন্য আপনি মদিনা শরীফে আইনেন। আমি দোয়া করছি ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনার রওজা মুবারকে সালাতু সালাম দিলে অন্তরে শান্তি পাওয়া যায়। এবার আপনারা বলেন ওই নবী রওজা মুবারকে সালাম দিয়া আমরা আমাদের কলিজা ঠান্ডা করতে চাই কি চাই না? কারা কারা চাইতে চাই ডান হাতটা তুলে আল্লাহকে দেখায় আর জবান খুলে তাকবীর দেয়, নারে তাকবীর, নারে রিসালাত, নারে পাক পাঞ্জাতন, নারে গাউসিয়া, হুজুর কেবলার আগমন, সৈয়দ গোলাম মোহাম্মদ আব্দুল কাদের কাউকা পীর সাহেব হুজুর কেবলার আগমন, শাহপুর দরবার শরীফ, শাহপুর দরবার শরীফ, বাগদাদি মুর্শিদি কেবলা, পবিত্র ঈদে মাজিউন নবী, পবিত্র ঈদে মিলাদুন নবী, হুজুর কেবলার আগমন।
বসলেন। মাহফিলের মধ্যে আপনাদের জন্য সুন্দর তাবারুকের ব্যবস্থা করা হয়েছে। যদি আমি আপনাদেরকে প্রশ্ন করি, ও বাবার আপনারা কেন মাহফিলের মধ্যে বসলেন? আপনাদেরকে সুন্দর তাবারুক দিবে এই জন্য। বলবেন হুজুর না, আপনারা কেন মাহফিলে বসলেন? একজন দাড়ি পাকা বয়স্ক বাবারে যদি প্রশ্ন করা হয়, উনি বলবে হুজুর আমি জীবনে এত গুনাহ করলাম, আমার গুনার খবর আমার সন্তান জানে না, আমার গুনার খবর আমার স্ত্রী জানে না, যদি আমার ফুতে আমার গুনার খবর জানতো আমি বাপরে বাপ কইয়া পরিচয় দিত না। আরে যুবক ভাইরা, একটাবার চিন্তা করো, তোমার জীবনের গুনার খবর যদি তোমার মা জানতো, তুমি ফুতরে ফুত কইয়া পরিচয় দিত না। সবার কথা বাদ দিলাম, আমি শামীম রাজার গুনাহ যদি আপনারা দেখতেন, এই সুবর্ণপুর এলাকার মধ্যে আমার আপনারা জায়গা দিতেন না, মাহফিলে পয়সা দুইটা কথা বলতে দিতেন না। আপনারা বলেন বাবারা, আমরার গুনাহগুলা গোপন রাখছে একজন, তিনি কে? ওগো আল্লাহ, এত গুনাহ যে করলাম, আপনি তো আমার গুনার কারণে আমার রিজিক বন্ধ করলেন না। একবার চিন্তা করো রে সুবর্ণপুরের মানুষ, একটা মানুষ যদি কোনো অফিস আদালতে চাকরি করে, একদিন না গেলে ওই ব্যক্তির একদিনের বেতন কাইটা রাখা হয়, একদিন যদি ডিউটির মধ্যে না যায় একদিনের বেতন কাইটা রাখা হয়। ও আমার আল্লাহ, আমরা তো তোমার বান্দা দাবি করি, আমরা তো মসজিদের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজের আজান হয়, আমরা তো মসজিদের মধ্যে প্রবেশ করি না। আল্লাহ, আমরা তো রোজা রাখি না, আমরা তো দুনিয়াতে তোমার ইবাদত করি না। ও আল্লাহ, তুমি তো আমরার খানা বন্ধ করে দাও নাই, এত সুন্দর দেহ দিলা আল্লাহ গো, ওই আমার হাতটা চলাচল করা তো বন্ধ করলা না। করছে কথা কোন করছি? ও মুসলমান, একটু গভীর মনোযোগ দিয়া বয়ানটা শ্রবণ করবেন। আল্লাহ তাআলার ইবাদত না করা সত্ত্বেও আল্লাহ আমার চোখগুলা কানা করে নাই, আল্লাহ আমার কানে শোনা বন্ধ করে নাই, আল্লাহ আমার পা গুলা ল্যাংড়া আতুর বানায় নাই। ও আল্লাহ কেন? আল্লাহ কয় বান্দা, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে তোমরা নিরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় তিনি আল্লাহ যিনি সকল প্রকার গুনাহগুলা ক্ষমা করে দেয়। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয় তিনি আল্লাহ যিনি ক্ষমাশীল এবং দয়ালু। ও মুসলমান, একটাবার চিন্তা করেন, সুবর্ণপুর এলাকায় কোনো মানুষ যদি চুরি করে, রাস্তা দিয়ে যাওয়ার সময় মানুষ তারে বালা মানুষ বলে না চোর বলে?
আল্লাহ আমি যে নামাজ পড়ি না, কই তুমি তো আমার কপালে লেখা দাও না আমি বেনামাজি। মানুষ আমারে দেখলে বেনামাজি কইয়া ডাকতো। আল্লাহ আমি যে মিথ্যা কথা বলি, কই তুমি তো আমার কপালের মধ্যে লেখা দাও না আমি মিথ্যাবাদী। মানুষ আমার এই মিথ্যাবাদী কইয়া ডাকতো। ও আল্লাহ আমি যে হারাম খাই, তুমি তো আমার কপালের মধ্যে লেখা দাও না আমি হারাম কর। মানুষ আমারে হারাম কর কইয়া ডাকতো। ওই আল্লাহ এত দয়াবান, ও আল্লাহ এত মায়ার আল্লাহ। আল্লাহ কয় বান্দা, গুনাহ করতে করতে যখন তোমরা ক্লান্ত হয়ে যাও, আমি আল্লাহর কাছে আইসা যখন তোমরা দুইটা হাত বাড়ায় দিয়া কান্দো, ও আল্লাহ তখন আপনি কি করেন গো? আল্লাহ কয় বান্দা ফাযকুরুনি আযকুরুকুম, যখন তুমি আমারে স্মরণ করো আমি আল্লাহ তোমারে স্মরণ করি। আমরা স্মরণ করি আল্লাহ আল্লাহ বইলা, আমরা স্মরণ করি লা ইলাহা ইল্লাল্লাহ বইলা, আমরা স্মরণ করি সুবহানাল্লাহ বইলা, আমরা স্মরণ করি আলহামদুলিল্লাহ বইলা। আল্লাহ আপনিও কি আমাদেরকে বান্দা বান্দা বইলা স্মরণ করেন? না রে বান্দা না। তাফসীর জালালাইন শরীফের লেখক আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি, আল্লামা জালালউদ্দিন মুহল্লি রহমতুল্লাহ আলাইহি, তাফসীরে কানজুল ঈমান নুরুল ইরফানের মধ্যে আল্লামা আহমদ ইয়ার খান নঈমী রহমতুল্লাহ আলাইহি বলতেছে, বান্দা তুমি তো আল্লাহরে আল্লাহ বইলা স্মরণ করো, আমার আল্লাহ তোমারে বান্দা বইলা স্মরণ করে না। ও বান্দা, তুমি যখন অভাবে পইরা আমার আল্লাহরে একবার আল্লাহ কইয়া ডাক দাও, আল্লাহ কয় বান্দা আমি তোর অভাব দূর কইরা তোরে স্মরণ করি। এ বান্দা, কঠিন মুসিবতের মধ্যে পইরা যখন তুমি আমি আল্লাহরে আল্লাহ বইলা ডাক দাও, আমি আল্লাহ তোরে মুসিবত থেকে উদ্ধার করি। কঠিন রোগের মধ্যে পইরা যখন তুমি আমি আল্লাহরে আল্লাহ বইলা ডাক দাও, আমি আল্লাহ তোমারে কঠিন রোগ থেকে শেফা দান করি। এ বান্দারে, যদি তোমরা আমি আল্লাহরে এমন ভাবে স্মরণ করো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দশ দশটা নিয়ামত দান করব। আল্লাহ কোন দশটা নিয়ামত দান করবেন? আল্লাহ কয় বান্দারে, এক নাম্বার তোমার হায়াত বাড়ায়া দিব। ও মুসলমান, আপনাদের সুবর্ণপুর এলাকায় কোন মানুষ যখন হার্ট অ্যাটাক করে, কোন মানুষ যখন স্ট্রোক করে, ওই মানুষটাকে ঢাকা ল্যাবএইড হসপিটালের মধ্যে নিয়ে যাওয়া হয়। সর্বনিম্ন পঁয়ষট্টি থেকে এক লক্ষ পঁচিশ হাজার টাকা আইসিইউর বিল দেওয়া লাগে চব্বিশ ঘন্টার জন্য। কিন্তু আল্লাহ কয় বান্দা, ও বান্দা, তুমি যখন আমার প্রশংসা করো, আমি আল্লাহ তাআলা তোমার হায়াতটা বাড়াইয়া দিই। ওই এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা তো আইসিইউর বিল দেওয়া লাগে না, আল্লাহ অটোমেটিক আমরার হায়াত বাড়াইয়া দেয়। আল্লাহ কয় বান্দা, যদি তুমি আমার প্রশংসা করো, আমি আল্লাহ তাআলা দুই নাম্বার তোমার রিজিক বাড়াইয়া দিব। ইনকাম করেন বরকত হয় না, আপনি টেনশন করতে করতে সিগারেট জ্বালায়া টানেন, বলে কেন সিগারেট খান? বলে টেনশন করে সিগারেট খাই। না রে বান্দা না, যদি তুমি এমন টেনশনের সময় কামাই রুজি নাই, যদি আমার আল্লাহর কাছে পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি তাহাজ্জুদের নামাজের মুসল্লাটা বিছাইয়া গভীর রজনীতে ডাক দিয়া কইতে, আল্লাহ আমার ইনকাম নাই, তুমি আমার ইনকামের বরকত দিয়া দাও। আল্লাহ কয়, বান্দা আমার স্মরণ করলে বরকত দিতাম, কিন্তু আমরার মুসলমান এগুলা করে। আল্লাহ তাআলা দশটা নিয়ামত দেয় রে বান্দা, দশটা নিয়ামত দেয়। তিন নাম্বার, ওই বান্দা যদি মুসিবতে থাকে আমার আল্লাহ তাআলা বান্দারে মুসিবত থেকে উদ্ধার করে দেয়। চার নাম্বার, ওই বান্দা যদি কঠিন কোন রোগের মধ্যে আক্রান্ত থাকে, ওই রোগ থেকে আমার আল্লাহ বান্দাকে শেফা দান করে। পাঁচ নাম্বার, ওই বান্দার ঈমানের সাথে মরণ দেয়। সুবর্ণপুর এলাকার কত মানুষ মারা গেল, মারা যাওয়ার সময় বিছানার মধ্যে প্রস্রাব পায়খানা কইরা দিল, মারা যাওয়ার সময় নাকে মুখে দিয়া রক্ত বাইর হইল, মারা যাওয়ার সময় জিহ্বাটা বাহির কইরা কামড় দিয়া দিল, মারা যাওয়ার সময় মানুষটা চোখটি উল্টে দিল। এমন মরণ আপনাদের এলাকায় অনেক মানুষ মরছেনি, কত মানুষ মারা যায়, একবারও তো চিন্তা করলেন না কেন মানুষটা মারা যায়। ইমাম সাহেবের কাছে দেয়া শুধু মরার খবরটা মাইকে বলার কথা বলেন। কইবেন ইমাম সাহেব আমাদের এলাকার আব্দুর রহিম আব্দুল করিম মারা গেছে, তে তো মারা যাওয়ার সময় জিহ্বার ভিতরে কামড় দিয়া মইরা গেছে, তার তো চোখ দিয়ে উল্টে গেছে, তার তো নাকে এবং মুখে দিয়া রক্ত বাইর হইছে, ও হুজুর তে তো বিছনার মধ্যে প্রস্রাব পায়খানা করছে। এই প্রশ্নটা নবীর প্রখ্যাত সাহাবী হযরত জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীরে কই, ইয়া রাসূলুল্লাহ, মানুষ কেন এমন কষ্ট পায়া মারা যায় আপনার কাছে জানতে চাই। আমার নবী কয়, আজরাইল যখন ওই মানুষটার সামনে আসে রে, আজরাইল আসার আগে ওই মানুষটার সামনে দুইটা ফেরেশতা আগমন করে, যেই ফেরেশতাদের চোখগুলো হবে নীল রঙের। ওই ফেরেশতার চেহারা এত ভয়ঙ্কর, ওই ভয়ঙ্কর চেহারা দেইখা বান্দা এক নাম্বার বিছানায় প্রস্রাব পায়খানা করে দেয়। আমার সুবর্ণপুর এলাকার যুবক, সুবর্ণপুর এলাকার মুরব্বী বাবারা, সুবর্ণপুর এলাকার পর্দার অন্তরালের মা, মানুষ মারা যায়, লাশ দেখতে যাও, কই একবার তো তোমার মরার প্রস্তুতি নিলা না। আল্লাহর নবী কই, উম্মত, এই মরণ বড় কষ্টের রে। ওই দুই ফেরেশতা আযাবের ফেরেশতা, ওই ফেরেশতার চেহারা দিয়ে তাকাইলে বান্দা বিছানার মধ্যে ভয়ে প্রস্রাব পায়খানা কইরা দেয়। হে যুবক, কেমনে রে গুনার কাম করো, কেমনে রে তুমি নামাজ ছাইরা দাও, একবার চিন্তা করো মরার সময় তোমারে কত কষ্ট দেওয়া হবে। আমার নবী কই, উম্মত রে, হে উম্মত, দুই নাম্বার, মানুষ মারা যাওয়ার সময় কেন জিহ্বায় কামড় দেয় জানো? ইয়া রাসূলুল্লাহ জানি না। নবী আমার কয়, আজরাইল যখন সামনে আসে রুহটা কবজ করার সময় ওই বান্দার বুকের মধ্যে হাত দেয়, এত ওজন লাগে রে, বান্দা বুঝে না, মনে হয় সমস্ত পৃথিবীর পাহাড়গুলা মনে হয় বান্দার বুকের উপর চাপায়া দিছে। ওই বান্দা আজরাইলের সঙ্গে কথা বলার চেষ্টা করে রে, আজরাইল আজরাইল রে, রূহ কবজ করবা, আমি তো এখনো রূহ দেওয়ার মতো প্রস্তুতি গ্রহণ করি নাই। আজরাইল এমন ভাবে বুকের মধ্যে থাবা দিব, ওই বান্দার দুই সোয়ালের মাঝখানে জিহ্বাটা বাহির কইরা দিয়া কামড় দিয়া দিব, বান্দা মুখ দিয়া কথা বলতে পারবে না। তখন বান্দা চোখ দিয়ে ইশারা দিয়া বোঝানোর চেষ্টা করবে, ওই বান্দার চোখটি উল্টে যাইব। ওই মরণ কত কষ্টের মরণ, চিন্তা করো রে সুবর্ণপুরের মুরব্বী বাবা, মারা যাইবা, মানুষ তোমারে মাটি দিব, কিন্তু মরার সময় কি কষ্টটাই না পাইবা। নবী আমার কয়, ওই মরার সময় চোখটি উল্টে যাইব, আজরাইল ইশারা দিয়া কথা বলার সময়, হে বান্দা, নাকে মুখে দিয়া কেন রক্ত বাইর হইবে একবার তো জানতে চাইলা না। আমার নবী কয়, আজরাইলে বুকটার মধ্যে হাতটা রাখার সাথে সাথে বান্দার দুই হাতের সাহারগটা ঠাস ঠাস কইরা ছিঁড়া যায়, বান্দার পায়ের রগগুলা ছিঁড়া যায়। মানুষ মইরা গেলে যে শক্ত হইয়া যায়, শক্ত হওয়ার কথা না তো শক্ত হওয়ার কথা না, কারণ আজরাইলের হাতের থাবাটা পাইয়া মানুষের হাতের রগ পায়ের রগগুলা ছিঁড়া যায়, গারের সাহারগগুলা ছিঁড়া যায় রে সুবর্ণপুরের মানুষ। তখন রক্ত আর চলাচল করতে পারে না, রক্তগুলা নাক এবং মুখ দিয়া বাইর হইয়া যায়। ও নবী গো, এমন কষ্ট পাইয়া কারা মারা যায়? এবার আমার নবী হাদিসে মুবারাকার মধ্যে বলে, এই কষ্ট পাইয়া মারা যায় এক নাম্বার। প্রথম তো বলেছিলাম ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয়ই যারা কুফরি করে, মিন আহলিল কিতাবি, এবং যারা আহলে কিতাব, ওয়াল মুশরিকিনা, যারা মুশরিক বেঈমান। আল্লাহর নবী কয়, শোনো জগতের মানুষ, ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা, ওই মানুষগুলা যখন মারা যায় রে, মারা যায় রে, মারা যায়, মারা যাওয়ার পরে মানুষগুলার জাহান্নামের মধ্যে দেওয়া হয়। ও আল্লাহ, তারা কারা? আল্লাহ কয়, উলাইকা হুম শাররুল বারিয়া, ওই মানুষগুলা হইল সমস্ত পৃথিবীর নিকৃষ্ট মানুষ, সমস্ত পৃথিবীর নিকৃষ্ট মানুষ। ও মুসলমান, মরার কথাটাই না শুনলা, আপনারা যদি কষ্ট করে বসেন পুরাটা বয়ান আপনাদেরকে শোনায়া দিয়া যাব। ওই মানুষটার রুহু কবজ করার পরে আজরাইল ফেরেশতা ওই মানুষটার রুহুটা হাতে নেয় না রে, ওই মানুষটার রুহটা আজরাইল ফেরেশতা হাতে নেয় না। যেই দুইটা ফেরেশতা নীলসো কলা ওই বান্দার সামনে আসে, ওই দুইটা ফেরেশতা ওই বান্দার রুহটারে হাতের মধ্যে নিব। হাতের মধ্যে নিয়া দুইটা ফেরেশতার নাকের মধ্যে তারা রুমাল দ্বারা কাপড় দ্বারা এইভাবে দিয়ে রাখবো। ও ফেরেশতা, কেন নাকের মধ্যে রুমাল লাগাইলা? ফেরেশতারা জবাব দেয়, এই বান্দা গুনাহ করতে করতে, নামাজ না পড়তে পড়তে, বদ কাজ করতে করতে, হারাম টাকা খাইতে খাইতে, সুদের টাকা খাইতে খাইতে, গোশের টাকা খাইতে খাইতে, পরের হক খাইতে খাইতে বান্দার রুহটা দুর্গন্ধযুক্ত রুহু হয়ে গেছে। এবার আপনারা বলেন, এই সুবর্ণপুর এলাকায় সুদখোর আছে না নাই? হারাম খোর আছে না নাই? পরের হক মেরে খাওয়াইন না আছে না নাই? জমি দখল করিন না আছে না নাই? গীবত খোর আছে না নাই? এমন অপরাধীর অভাব নাই। শুধু সুবর্ণপুর না, আমার এলাকায়ও আছে, সারা বাংলাদেশের সব এলাকায় এমন দুই একটা সুদখোর আছে, সুদও খায়, লম্বা লম্বা কত কয় এমন লোক, কথা কয় না। আবার আপনারা এদেরকে নিয়ে মসজিদ কমিটির সভাপতি বানান, এদেরকে ধরে নিয়ে মসজিদের সেক্রেটারি বানায়, এরা এলাকার সর্দার বানায়। কথা কন ঠিক কিনা? ও মুসলমান, এ হারাম কুলগুলারে কেন তোমরা এমন নেতৃত্ব স্থানীয় জায়গার মধ্যে বসাও, আমাদের বুঝে আসে না। আল্লাহর নবীকে উম্মত রে, এমন হারামখোর লোকদের সাথে যারা সম্পর্ক রাখে, ওই ব্যক্তিগুলা তাদের সাথে সম্পর্ক রাখার কারণে তারা যেই গুনাহগার, তারা যেই গুনাহগার, তোমরা সেই গুনার শিকার হইবা। এবার আপনারা বলেন বাবারা, আমরা সবাই আল্লাহ তাআলার কাছে অধিক পরিমাণ রহমত পাইতে চাই কি চাই না? মুসলমান কি বৃষ্টি নাকি? মারহাবা কন। ঠান্ডার সময় কি বৃষ্টি আমি দিই, এটা রহমত। মারহাবা কন। আল্লাহ খুশি হইলে কয় জিনিস দেয়? জোরে কন, কয় জিনিস? বৃষ্টি, কন্যা সন্তান, মেহমান। মারহাবা। বৃষ্টি পেয়ে গেছি, এটা তো আল্লাহর একটা রহমত। মারহাবা কন। মেহমানও তো আসছে, আলে রাসূল হযরতে সৈয়দ আহমদ পেয়ারা বাগদাদি হুজুর কেবলার শাহজাদা হুজুর আসছেন না? এটা তো মেহমান, এটা আমাদের থেকে বড় মেহমান না? মারহাবা কন না। কারণ কন্যা সন্তান, যারা কন্যা সন্তান আছে, এটা তো আলহামদুলিল্লাহ। কে জানে হয়তো বা সুবর্ণপুর এলাকার কোনো দিক দিয়া কোনো মহিলার গর্ভ থেকে একটা কন্যা সন্তান আগমন হয়তো করছে, আল্লাহ হয়তো এই মাহফিল আল্লাহর ওলির মাহফিল কবুল করছে। আমিন কন। আস্তে আমিন কইছে, আরো জোরে কোন আমিন। বলেন শুকরিয়া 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 জানাই, তুমি কত বড় মহান আল্লাহ, দয়ার সীমা নাই। বলেন শুকরিয়া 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 জানাই, তুমি কত বড় মহান আল্লাহ, দয়ার সীমা নাই। তুমি পাহাড় ভাঙ্গা সাগর কর, সাগরে বইরা নগর কর, পাহাড় ভাঙ্গা সাগর কর, সাগরে বইরা নগর কর, ধনীরে গরিব বানাও, ফকিরকে বাদশাহ। শুকরিয়া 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 জানাই, তুমি কত বড় মহান আল্লাহ, দয়ার সীমা নাই। তুমি কত বড়।
আল্লাহ তোমার দয়ার নাই পারাপার, ও মহান আল্লাহ পরোয়ার, তোমার দয়ার নাই পারাপার, ও মহান আল্লাহ পরোয়ার, দয়া বরা তামাম জাহান যেদিকে তাকাই, শুকরিয়া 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 জানাই, তুমি কত বড় মহান আল্লাহ, দয়ার সীমা নাই, তুমি কত বড় মহান আল্লাহ, দয়ার সীমা নাই। একটা জবান বন্ধ রাখবেন না, জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে পড়েন আল্লাহু আকবার। এর আগে যে এখানে মাহফিল হয়েছে, এই জায়গাতে তো হয়েছে না? অন্যান্য বছর কি মানুষ এভাবে আসতো না আরো বেশি আসতো? আরো বেশি। ঠিক আছে, আমি বোঝাই আপনাদের, আপনারা এখানে।